নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে ধনিয়া গাছ দেখছেন, এগুলো কিভাবে লাগালাম একটু নতুন পদ্ধতি অবলম্বন করেছি আমি এবার। তো প্রথমে ধনিয়ার বীজগুলো একটা ছোট পাথর দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি যাতে দু টুকরো হয় এগুলো, কারণ এগুলো গোটা থাকে, সবাই জানেন ধনিয়া সবাই লাগায়। তো আজকে আমার পদ্ধতিটা একটু অন্যরকম আর খুব তাড়াতাড়ি, এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি পাঁচ থেকে ছ দিনের মধ্যে ধনিয়া গাছ বেশ বড় হয়ে যাবে। তো সেই পদ্ধতিতেই আমি আজকে গাছ লাগাবো, আপনারাও দেখুন। তো এই বাটিটা নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি ওভারনাইট। ধনিয়ার বীজ ভিজিয়ে লাগালেই সবচেয়ে ভালো হয়, যার জন্য আমি এই জল দিয়ে সারা রাত রেখে দেবো। আর কাল সকালে যেটা করব কাল সকালে করব। এই যে এটার মধ্যে দেখছেন কোকোপিট, কোকোপিটের মধ্যে একটু বড় বাটিটা নিয়েছি, কোকোপিটে এই যে ধনিয়া ভিজিয়ে রেখেছিলাম সেই বীজগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে, আমি আগে কোনো দিন এটা করিনি, তবে এবার করে দেখেছি খুব সুন্দর ফল, দারুণ ফল পাওয়া যায়। নর্মাল ধনিয়া লাগানোর থেকে এই পদ্ধতিতে লাগালে খুব তাড়াতাড়ি ধনিয়া গাছ হয়। তো এবার আটকে এটাকে রেখে দেবো নর্মাল জায়গায়, যে আমি রান্নাঘরেই রেখে দিই যে যত বীজ টিজ তৈরি করি। তো তিন দিন পর এবার খুলে দেখব কি অবস্থা। আজকে এগুলোকে লাগাবো বলে নিয়ে এসেছি। তো এই যে দেখুন সাদা সাদা সুন্দর গাছ বেরিয়ে গেছে, অনেক গাছ বেরিয়েছে, আর কিছু কিছু অঙ্কুর বেরিয়েছে ছোট ছোট। তো এটা এখন মাটিতে বসিয়ে দিলেই একদিনের মধ্যেই বেশ সুন্দর গাছ হয়ে যাবে। তো আগে এর আগে একটা লাগিয়েছি, সেটাও এই পদ্ধতিতে লাগিয়েছি। তো এই লাগানোটা দেখে নিন, তলায় এই বাগানের শুকনো পাতা যা ছিল সেগুলো গুছিয়ে তলায় ওগুলো দিয়ে নিলাম, কারণ ধনিয়া গাছে খুব বেশি মাটির প্রয়োজন হয় না, ডিপে যায় না খুব বেশি। তো যার জন্য আমি আবার এই ছোট ছোট দুটো পাত্রেও দিয়ে দিচ্ছি, যাতে উপর নিচে থাকে, তো তো নিচে নিয়ে গেলে আমার রান্নাবান্নার ক্ষেত্রে নেওয়ার সুবিধা হবে। তাই একটু কোকোপিট, কম্পোজ আর মাটি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার এই ধনিয়ার এই যে যে বীজগুলো কোকোপিটের এই কোকোপিটে দিয়ে রেখেছিলাম কৌটায়, সেটা লাগিয়ে দেবো। এটা এইভাবে লাগালে দেখবেন পরের দিনই প্রচুর অঙ্কুর বেরিয়ে, প্রচুর গাছ বেরিয়ে গেছে। তিন দিনের মধ্যেই টব ভর্তি হয়ে গাছ হয়ে যায়। তো এই পদ্ধতি আমি দেখলাম সবচেয়ে ভালো পদ্ধতি, লাগানো গাছ একদম তাড়াতাড়ি ঝটপট গাছ হয়ে যায়। আর আগে তো নর্মাল মাটিতেই লাগিয়েছি। তো এই যে এবার এই কোকোপিট সমেত এইগুলো আস্তে করে খুব হালকা হাতে দিতে হবে, ভেঙে না যায় অঙ্কুরগুলো। হালকা হাতে দিয়ে তার ওপর হালকা করে মাটি চাপা দিয়ে দিতে হবে।
তো আপনারা এই পদ্ধতি করতে পারেন, খুব ভালো পদ্ধতি সত্যি, মানে ধনিয়া গাছের জন্য চমৎকার পদ্ধতি এটা, অবিস্মরণীয় ফল পাবেন এটা করে। এবার খুব ডাস্ট, মাটিটা খুব যেন ডাস্ট হয়, আর খুব অল্প মাটি উপর থেকে দিয়ে হালকা হাতে দিতে হবে, দিয়ে আবার জল দিয়ে দিতে, জল দিয়ে রেখে দেবো নর্মাল জায়গায়। এখন যা রোদ আছে অসুবিধা নেই। তো এইভাবে ধনিয়া গাছ আমরা করতে পারি, আর নর্মাল মাটিতে দিয়ে তো সবাই করে। এর ঠিক দশ দিন আগে আমি দিন দশ আট দশ দিন আগে সেটাও আমি লাগিয়েছিলাম। তো তখন তো দেখার জন্য লাগিয়েছিলাম, আমি অতটা ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, পরে এটার যে ছোট ছোট গাছ হয়েছে তখন আমি ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা করা ছিল, তো এটা এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাই নিজে কিছু দিনই কম্পোজ আর মাটি মিশিয়েই, এটাও কোকোপিটেই আমি রেখেছিলাম। তো কোকোপিটে রেখেছিলাম এটা, এটাও এই যে লাগিয়ে দিচ্ছি। এটা এর এক সপ্তাহ যেহেতু আগে লাগিয়েছি, এর গাছ খুব সুন্দর হয়েছে দেখবেন। এটা যখন গাছ ছোট হচ্ছে তখন এটার গাছ বেশ বড় হয়ে গেছে। তো সেকেন্ড টাইম আমি জাস্ট ভিডিও করার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই ওটা ওই লাগানোটা দেখিয়েছি, তারপরে ছোট চারা হচ্ছে দেখিয়েছি। এটা যেহেতু দেখাতে পারিনি বলে পরবর্তী ভিডিওটা করেছি। এই যে দেখুন ঠিক তিন দিন, মাঝখানে দুদিন গেছে, তিন দিনের দিন এই যে প্রচুর ধনিয়া গাছ হয়ে বেরিয়ে গেছে প্রচুর। আর আর যেটা আগে লাগিয়েছিলাম সেটা তো খুব সুন্দর বড় গাছ হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে, এখনই তুলে খাওয়া যায়, খুব সুন্দর হয়েছে। তাহলে দেখলেন এত সহজে এত তাড়াতাড়ি ধনিয়া গাছ কিভাবে সম্ভব। তো আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন। আর এই পদ্ধতি অবলম্বন করলেই আমার মনে হয় ভালো হয়, কারণ তাড়াতাড়ি আমাদের গাছ তাড়াতাড়ি হওয়া নিয়ে কথা, সেটা খুব একটা কঠিন পদ্ধতিও না যে সেটা করা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, আমিও সবার সঙ্গে থাকব এই আশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে পরবর্তী ভিডিওয়। Tata, bye bye.